ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। হরে কৃষ্ণ। আজকে আমাদের নিত্যং ভাগবত সেবয়া 20তম ক্লাস। আমরা তিনটি অধ্যায় শেষ করেছি প্রথম স্কন্ধের। আজকে চতুর্থ অধ্যায় শ্রী নারদ মুনির আবির্ভাব আমরা শুরু করব। তো আমরা তৃতীয় অধ্যায় লাস্টে দেখতে পেয়েছিলাম, ওখানে কি বলছেন যে হে তত্ত্বজ্ঞানী ব্রাহ্মণগণ, শুকদেব গোস্বামী যখন শ্রীমদ্ ভাগবত কীর্তন করেন তখন নিবিষ্ট চিত্তে আমি তা শ্রবণ করেছিলাম। তাই সে মহান শক্তিশালী বিপ্রর্ষির কৃপা আমি শ্রীমদ্ ভাগবত হৃদয়ঙ্গম করেছিলাম। এখন তার কাছ থেকে আমি যা শুনেছিলাম তা আমার উপলব্ধি অনুসারে আপনাদের শোনাতে চেষ্টা করব। অর্থাৎ শুকদেব গোস্বামীর কাছ থেকে যে সুত গোস্বামী ভাগবতম শুনেছিলেন সেই জিনিসটাই তিনি বলছেন যে তার উপলব্ধি অনুসারে ব্যাখ্যা করবেন। তো কি ব্যাখ্যা করবেন সেগুলো প্রশ্ন করবেন ঋষিরা। এখন আরেকটা প্রশ্ন করবেন, সেটা দেখি আমরা এখানে কি বলছে ব্যাসদেব নারদ মুনির আবির্ভাব সম্পর্কে। শ্লোক প্রথম। ব্যাস উবাচ ইতি ব্রুবাণং সংস্তুয় মুনীনাং দীর্ঘসত্রীণাং বৃদ্ধকুলপতিঃ সুত বহ বিচঃ শৌনকো অব্রবীৎ। সুত গোস্বামীকে এইভাবে বলতে শুনে সেই দীর্ঘকাল ব্যাপী যজ্ঞ অনুষ্ঠানে রত সমস্ত ঋষিদের মধ্যে সবচাইতে প্রবীণ এবং বিদ্বান শৌনক মুনি তাকে অভিনন্দন জানিয়ে বললেন। তো এটা আমরা আগেও পড়েছি প্রথম অধ্যায়ে যে শৌনকাদি ঋষিরা অনেক যজ্ঞ করছিলেন, তখন তারা সেখানে সুত গোস্বামীকে বললেন যে আপনি আমাদের এখন কিছু শ্রবণ করান, এবং অনেক প্রশ্ন করলেন। এখানে আবার সে জিনিসটাকে বলা হচ্ছে, পুনরাবৃত্তি করা হচ্ছে। কেন তাকে কেন বলেছিলেন সুত গোস্বামীকে? এখানে বলছে সবচাইতে প্রবীণ এবং বিদ্বান। তিনি ছিলেন সবচাইতে সেখানে সবার মধ্যে প্রবীণ এবং বিদ্বান। ভাগবত পাঠকের যোগ্যতা এখানে কিছু বর্ণনা করা হচ্ছে যে ভাগবত পাঠক কি হতে হবে, একে বিদ্বান হতে হবে, সে শাস্ত্র সম্পর্কে সব কিছু জানেন।
এবং আরেকটা কথা যেখানে বলছে, হয়তো একই লেভেলে দেখা যায় অনেকে শাস্ত্র জানে, সেখানে বিভিন্ন বয়সের লোকজন থাকে, তাই না? কিন্তু তার মধ্যে কি যারা একটু প্রবীণ থাকবেন তাদেরকে আমরা সেই সম্মানটা জানানো উচিত, মর্যাদা দেওয়া উচিত। তারপরে শ্রীল প্রভুপাদ বলছেন, বিদ্বানদের সভায় যখন বক্তাকে অভিনন্দন জানানো হয় তখন সবাই যিনি নেতৃস্থানীয় এবং বয়ঃপ্রবীণ তিনি তাকে অভিনন্দন জানান। তাকে অবশ্যই মহান পণ্ডিত হতে হবে। অর্থাৎ এমন না যে কেউ হয়তো এখানে আমার সবার মধ্যে এখানে রয়েছে কেউ খুব বয়স্ক লোক, সে শাস্ত্র সম্পর্কে কিছু জানে না, তাকে আমি এনে বসিয়ে দিলাম ব্যাসাসনে, ঠিক আছে আপনি বলুন। এরকমটা অনেক সময় হয়, হ্যাঁ আপনি তো অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন, আপনার অনেক বয়স বেশি, কাকু দাদু চলুন আপনি বলুন কিছু। তখন দেখা যায় কি যে যেরকম জানে বলছে, ওরকম না, তাকে শাস্ত্র সম্পর্কে অবশ্যই কি পণ্ডিত হতে হবে। সে পণ্ডিতদের মধ্যে তখন যদি দেখা যায় হ্যাঁ একই সময়ে একই ধরনের পণ্ডিত বিদ্বান ব্যক্তি রয়েছে, তখন তাদের মধ্যে যারা প্রবীণ, আচ্ছা প্রবীণ তাদেরকে বলতে হবে। এখন প্রবীণ বলতে শুধু যে বয়সে প্রবীণ বোঝায় তা কিন্তু না, প্রবীণ আমাদের পারমার্থিক জগতে কিছু প্রবীণ রয়েছে। যেমন আমরা সিনিয়র ভক্তদেরকে অনেকটা সেক্ষেত্রে সম্মান প্রদর্শন করে থাকি। হয়তো দেখা যায় আমাদের মধ্যে অনেকে রয়েছে, এর মধ্যে যারা যারা সিনিয়র, তখন যখন কিছু বলতে বলা হয় তখন আমরা সিনিয়রদের সেই সম্মানটা প্রদর্শন করি যে হ্যাঁ আপনি বলুন, এরকম রয়েছে। আর আরেকটা কথা বলছে যে ব্যক্তিগত উপলব্ধির অর্থ এই নয় যে পূর্বতন আচার্যদের মর্যাদা লঙ্ঘন করার চেষ্টা করে গর্বোদ্ধতভাবে নিজের বিদ্যা জাহির করা। যে আমি বক্তব্য রাখবো, বলছে এখানে যে ব্যক্তিগত কিছু অনুভূতি বা উপলব্ধি আমার থাকতে পারে, তেমন না আমার ব্যক্তিগত উপলব্ধি অনুসারে আমি মনে করছি আমি সঠিক, আমি সব জানি, ও উনি ও আমার থেকে বেশি জানে না, ও কম জানে। এবং এমন সময় একটা সময় এরকম একটা ডেঞ্জারাস সিচুয়েশন তৈরি হয়, আমি মনে করি যে আমার যারা সিনিয়র ভক্তরা আছে ওনারা কিছু জানেন না, বা আমার যারা ইভেন কি আমার যারা গুরু আছে, গুরুবর্গ রয়েছেন, শিক্ষাগুরু, দীক্ষাগুরু বা পথপ্রদর্শক গুরু, ওনারাও হয়তো তেমন কিছু জানেন না, আমি অনেক বিদ্বান, আমি হয়তো অনেক লেখাপড়া জানি, আমি হয়তো অনেক বুদ্ধিমতী বা বুদ্ধিমান। তখন তাদেরকে কি করি আমরা, এই জিনিস সম্মানটা প্রদর্শন না করে নিজের বিদ্যা জাহির করতে লেগে যাই। কিন্তু কখনো ওই সিনিয়রদের সামনে যারা প্রবীণ ভক্তরা রয়েছে, এক্সপেরিয়েন্স বা প্রচার করছেন বা এরকম উন্নত মানের ভক্ত রয়েছেন বা শুদ্ধ ভক্তরা রয়েছেন, তাদের সামনে নিজের বিদ্যা জাহির করা উচিত না। আমি মূর্খ সেইভাবেই থাকা উচিত, আমি কিচ্ছু জানি না, আপনারা দয়া করে আমাকে বলুন, জানান। তো এই জিনিসটা বলছে আর কি। মূল বিষয় অবশ্য অব্যাহত থাকবে। যখন যে কোনো কথা বলবো মূল বিষয় থেকে আমি সরে গেলে হবে না। হ্যাঁ আমি কথা বলছি, কথা বলছি, হয়তো একটা জিনিস এখানে বোঝাতে চেয়েছে, আমি কি বোঝাচ্ছি, আমি আমার মন মতো আমার যা মন চাইছে আমি মন গড়া ব্যাখ্যা সহজিয়াদের মতো করে গেলাম, সেরকম বললে হবে না। শাস্ত্র অনুযায়ী বোঝানোর চেষ্টা করতে হবে। এবং বলছে কি, যে সেটি ভাগবত পাঠের মান হওয়া উচিত, যাতে যথার্থ উদ্দেশ্য অনায়াসে সাধিত হতে পারে। সেই পরিবেশ যদি সৃষ্টি না করা হয় তাহলে শ্রোতা এবং বক্তা উভয়ের ক্ষেত্রে ভাগবত পাঠ কেবল অর্থহীন পরিশ্রম ছাড়া আর কিছু না। আপনাদের নিয়ম মেনটেন না করে হ্যাঁ এখন কাউকে বসিয়ে দিলেন, বলুন দাদু আপনি তো অনেক বয়স হয়েছে, আপনি ধর্ম সম্পর্কে জানেন। দাদুও বসে বসে বলছে হ্যাঁ আগে কি সুন্দর দিন কাটাইতাম। দাদু দাদুর অভিজ্ঞতা ব্যক্তিগত উপলব্ধি বলা শুরু করলো, যে হয়তো শাস্ত্রের কোনো নামগন্ধ নেই, ওরকম না। একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, নয়তো সেগুলো কি শ্রম এবহি কেবলম। শ্লোক 2 বলছে, শৌনক উবাচ সুত সুত মহাভাগ বদন বদতাং বর কথাং ভাগবতীং পুণ্যাং যদাহ ভগবান শুক। শৌনক ঋষি বললেন, হে সুত গোস্বামী, যারা আবৃত্তি করতে পারেন এবং বলতে পারেন তাদের মধ্যে আপনিই হচ্ছেন সবচাইতে ভাগ্যবান এবং শ্রদ্ধার্হ। আপনি দয়া করে শ্রীমদ্ ভাগবতের পবিত্র বাণী বর্ণনা করুন, যা মহান শক্তিশালী মহর্ষি শ্রীল শুকদেব গোস্বামী কর্তৃক পূর্বে বর্ণিত হয়েছিল। আরেকটা যোগ্যতার কথা এখানে বলছে কি, যারা আবৃত্তি করতে পারেন এবং বলতে পারেন। অনেকে আছে দেখবেন অনেক খুব পণ্ডিত, অনেক কিছু জানে, কিন্তু আপনি যদি তাকে বসিয়ে দেন আপনি কিছু বলুন, বলতে পারবে না। বেশি পণ্ডিতদের একটা প্রবলেম আছে। কি প্রবলেম? হয়তো মনে করবেন একটা লাইন নিয়ে কথা বলছে, সে কোনটা রেখে কোনটা বলবে, অনেক কিছু জানে, সে চায় একবারে সব বলে দিতে। হয়তো আপনাকে একটা ক্লাসে আপনাকে 80 দিনের জ্ঞান দিয়ে দেবে এবং এমনভাবে দেবে, এটা বলছে ওটা বলছে, এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, আর অনেক কিছু জানে, সে সব কিছু বলতে চাইছে। তখন কি আপনার মাথার ভেতরে কিছুই ঢুকবে না। একবার এরকম হয়েছে, দেখছি আমাদের একটা ক্লাসে, আর ওখানে ইয়াং ইয়াং সব ছিল, একজন প্রভু ক্লাস দিতে বসেছেন। আমার যেতে একটু দেরি হয়েছে, তো আমার অবর্তমানে প্রভুকে ক্লাস দিতে বসানো হয়েছে। প্রভু বলছেন, মানে এমন এমন কথা বলছেন, আমার মনে হয় মানে যারা পণ্ডিত ব্যক্তি তারাও বুঝতে পারবে না, আর এরা তো বাচ্চা মেয়েরা কিছু বসে আছে, এরা কি বুঝবে? তো যখন আমরা ক্লাস দেই তখন কি হয়, অডিয়েন্স অনুযায়ী কথা বলতে হয়। অডিয়েন্সটা আমার সামনে কে রয়েছে, সে কি নতুন ভক্ত, সে কি প্রবীণ ভক্ত, সে কতটুকু নিতে পারবে, তাই না? তো সুতরাং সেই বোঝার ক্ষমতাটা কিন্তু আমাকে থাকতে হবে। কারণ আমার অডিয়েন্স একটা নতুন ভক্ত, তাকে যদি আমি প্রথমেই ধরে ভাগবতম চৈতন্য চরিতামৃতের সব জ্ঞান দিয়ে দিলাম, কি সে হজম করতে পারবে? পারবে? এখন আপনার একটা ছোট বাচ্চা মাত্র অন্নপ্রাশন দিয়েছেন, তো তাকে যদি প্রথম দিন অন্নপ্রাশন দিয়ে এই biryani, fried rice, chilli paneer, এটা সেটা সব কিছু খাওয়াতে শুরু করেন, কি সে হজম করতে পারবে? পেট খারাপ হয়ে যাবে।
তো এজন্য কি করতে হবে? বলছে যারা আবৃত্তি করতে পারবো এবং বলতে পারেন, আপনি যথাযথভাবে আমাদেরকে এই জিনিসগুলো বলতে পারবেন, বুঝাতে পারবেন, যেরকম শুনেছেন সেরকমভাবে আপনি আমাদের কাছে সেই জিনিসটা উপস্থাপন করতে পারবেন। অর্থাৎ সুত গোস্বামীর বলার যোগ্যতা ছিল। আর শুনি আমরা অনেকে শুনি, অনেকে অনেক কিছু জানি, কিন্তু বলার যোগ্যতা কিন্তু সকলের থাকে না। এই বলার যোগ্যতাটা তার ছিল। এজন্য বলছে যে আপনি আপনার গুরুদেবের কাছ থেকে, মহান শক্তিশালী মহর্ষি শুকদেব গোস্বামীর কাছ থেকে যা শুনেছেন আমাদেরকে দয়া করে তা বলুন। আবার বলছেন বলার জন্য বলছে কোনো মূর্খ লোকের কাছ থেকে তার নিজের উদ্দেশ্য সাধনের জন্য মন গড়া কতগুলো ব্যাখ্যা শুনতে তারা উৎসাহী ছিলেন না। যে কি কোনো একজন মূর্খ লোক আসবে বা যে কেউ আসবে, বা হয়তো অনেক কিছু জানে পণ্ডিত ব্যক্তি, নিজেই করছে না আচরণ, তো আমার কি লাভ, তাই না? হয়তো কেউ সেখানে বলছে দেখুন এরকম আপনারা মাছ মাংস আহার করবেন না। আমাদের একটা এরকম ছিল, বলতো সহজিয়ারা, শুইয়া রমণীর কোল না খাইয়া মৎস্যের ঝোল, শুইয়া রমণীর কোল, তবু একবার হরি হরি বল। হ্যাঁ, ভগবান তো বলেছে তুমি মৎস্যের ঝোল খাও, বেশি বেশি মাছের ঝোল খাও, আর শুইয়া রমণীর কোল মানে নারী সংসর্গ করো, অবৈধ সঙ্গ করো, স্ত্রী সঙ্গ করো, সব কিছু করো, করে তারপরে তুমি একবার হরি হরি বলো। কেন বলছে? হয়তো যদি কোথাও এরকম লেখাও থাকে। আমার বাবা তখন এটাকে বলতো, আরে খাইয়া মৎস্যের জল পাইয়া রমণীর কোল, এগুলো তো বলা হচ্ছে না। মৎস্য মানে কি? মৎস্য মানে চোখটাকে বলা হচ্ছে। চোখ কি? চোখটার এক নাম হচ্ছে মিন, বা নয়নটা কি মৎস্যের মতন, মৎস্য, চোখটাকে মৎস্যের সাথে তুলনা করা হয়। খাইয়া মৎস্যের জল মানে চোখ থেকে যে জল পড়ছে ওই জলগুলো মানে কান্না করতে করতে, আর পাইয়া রমণীর কোল মানে হচ্ছে এই রমণী মানে পৃথিবী মাতা, পৃথিবী মাতার কোলে পড়ে, যে অনেকে আমরা কান্না করতে করতে ভাবের আবেশে কি হয়, মাটিতে ধুলায় গড়াগড়ি খাই, যে কান্না করতে করতে মাটিতে গড়াগড়ি খেয়ে ভগবানের নাম নিতে হবে। এরকম কি যে যার যার মন মতো যে সব জিনিসগুলো কি করে সহজিয়াদের মতো ব্যাখ্যা করে, কিন্তু সেগুলো উচিত না। এজন্য বলছে আমাদেরকে কি করতে হবে, যারা এরকমভাবে তথাকথিত ভাগবত পাঠকরা হয়, শুধুমাত্র জীবিকা নির্বাহের জন্য ভাগবত পাঠ করে, তারা হচ্ছে তথাকথিত মায়াবাদী পণ্ডিত, যারা পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলায় প্রবেশ করতে পারে না। এরা কি করবে? করতে পারবে না প্রবেশ। আর আরেক ধরনের ভক্ত আছে, তারা দেখবেন রাসলীলা বলার জন্য অস্থির, সব কিছু ভালো, রসিয়ে রসিয়ে রাসলীলা বলবে, অন্য কিছু আপনাকে এত এত ভগবানের ভক্তদের লীলা ওগুলো বলবে না, সরাসরি রাসলীলায় চলে যাবে। গুহ্যলীলার ভ্রান্ত ব্যাখ্যা করে। বলছে তাৎপর্যে শ্রীমদ্ ভাগবতের এই দুরকম পাঠকেরাই ভাগবত পাঠের অযোগ্য। যারা মন গড়া ব্যাখ্যা করবেন, আর একটা হচ্ছে কি যারা ভ্রান্ত ধারণা, যে ভগবানের রাসলীলা বিভিন্ন অন্তরঙ্গ লীলা সম্পর্কে সমাজে ভ্রান্ত ধারণা প্রচার করেন।
তো এজন্য কি বলছে, শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে এবং তার প্রতিনিধির শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে প্রস্তুত যারা, তারাই কেবল শ্রীমদ্ ভাগবতমের অপ্রাকৃত মহিমা আলোচনা করার উপযুক্ত। শ্লোক 3। কস্মিন যুগে প্রবৃত্তে অং স্থানে বা কেন হেতুনা কুত সঞ্চোদিত কৃষ্ণ কৃতবান সংহিতাং মুনি। কোন সময়ে কোন স্থানে তা প্রথম শুরু হয়েছিল আর কেনই বা তা গ্রহণ করা হয়েছিল? মহামুনি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস কোথা থেকে এই শাস্ত্র প্রণয়ন করার অনুপ্রেরণা লাভ করেছিলেন? ঋষিরা প্রশ্ন করছেন সুত গোস্বামী থেকে যে এই যে ভাগবতম এসছে, কারণ কি এর আগে তৃতীয় অধ্যায় আমরা দেখেছি যে কৃষ্ণ স্বধাম উপগতে ধর্মজ্ঞানা দিবিসহ কলৌ নষ্ট তৃষামেশ পুরাণ অর্ক অধুনাদিত। যে কৃষ্ণ যখন চলে গেলেন তখন বর্তমানে ভাগবত ধর্ম কার শরণাপন্ন? ভাগবতমের শরণাপন্ন হয়েছে। ওখান থেকেই প্রশ্নটা এসছে যে তাহলে এই যে ভাগবতম সেটা কোন সময়ে এসছে, কোন স্থানে এসছে, কিভাবে এসছে, কেন তা গ্রহণ করা হয়েছিল, এই জিনিসটা এখানে প্রশ্ন করছেন তারা। শ্লোক 4। তস্য পুত্র মহাযোগী সমুদ্রিং নির্বিকল্পক একান্তমতিরুন্নিদ্র গুরুমূর ইবেয়তে। তার ব্যাসদেবের পুত্র ছিলেন এক মহান ভক্ত, এক অদ্বিতীয় তত্ত্বজ্ঞানী এবং তার চিত্ত ছিল সর্বদাই পরমার্থ সাধনে একাগ্র। তিনি সব রকম জড়জাগতিক কার্যকলাপের ঊর্ধ্বে ছিলেন এবং যদিও তিনি জ্ঞানী ছিলেন, কিন্তু আপাত দৃষ্টিতে তাকে দেখে একজন মোড় লোক বলে মনে হতো। এখানে শুকদেব গোস্বামীর কথা বলা হচ্ছে। আমরা গত ক্লাসে পড়েছিলাম শুকদেব গোস্বামীর কথা, যে তিনি ছিলেন একজন মুক্ত পুরুষ। তিনি শুধুমাত্র যে ব্যাসদেবের পুত্র বলে জ্ঞান পেয়েছিলেন তা না, এখানে আবার বলা হচ্ছে তিনি ছিলেন অদ্বিতীয় তত্ত্বজ্ঞানী এবং সব রকম জড়জাগতিক কার্যকলাপের ঊর্ধ্বে ছিলেন। কীরকম জড়জাগতিক কার্যকলাপের ঊর্ধ্বে ছিলেন সেটা কিছুটা বলা হয়েছিল গত ক্লাসে, শুনে নেবেন। এখানে আরেকটু বলা হচ্ছে যে কীরকম ছিলেন জড়জাগতিক কার্যকলাপের ঊর্ধ্বে, শ্লোক 5-এ ব্যাখ্যা করা হচ্ছে। দৃষ্টানুয়ান্ত্যমৃষিমাত্মজমপ্যনগ্নং দেব্যরিয়া পুরীদধুর্ণ সুতস্য চিত্রম তদ্বীক্ষ্য পৃচ্ছতি মুনৌ জগদুস্তবাস্তি স্ত্রী পুম্ভিদা নত সুতস্য বিবিক্ত দৃষ্টে। শ্রীল ব্যাসদেব যখন তার পুত্রকে অনুসরণ করছিলেন তখন নগ্ন অবস্থায় স্নানরতা সুন্দরী যুবতীরা, যারা ব্যাসদেবের নগ্ন যুবক পুত্রকে দেখে কোনো রকম লজ্জা অনুভব করেননি, তারা অনগ্ন ব্যাসদেবকে দেখে লজ্জাবশত তাদের বস্ত্র পরিধান করেছিলেন। সেই সম্বন্ধে ব্যাসদেব যখন তাদের জিজ্ঞাসা করেছিলেন তখন সেই যুবতীরা উত্তর দিয়েছিলেন যে তার পুত্রের পবিত্র দৃষ্টিতে স্ত্রী এবং পুরুষে কোনো ভেদ ছিল না, কিন্তু মহর্ষির দৃষ্টিতে সেই ভেদ ছিল। এখানে মুক্ত পুরুষ আর বদ্ধ পুরুষ, মুক্ত জীব বদ্ধ জীবের মধ্যে তুলনা করা হচ্ছে, বদ্ধজীবেরা মুক্তজীবদের অপ্রাকৃত কার্যকলাপের কথা কল্পনাও করতে পারে না। আবার মুক্তজীবদের কাছে বদ্ধজীবদের কার্যকলাপ স্বপ্নের মতো। কারণ কি, মুক্তজীবেরা সর্বদাই পরমার্থ সাধনে তৎপর, আর বদ্ধজীবেরা সর্বদা জড় বিষয়ে আসক্ত। তো এখানে ব্যাসদেব কি বদ্ধজীব ছিলেন? না, ব্যাসদেব ছিলেন ভগবানের শক্তাবেশ অবতার। কিন্তু যেহেতু তিনি গৃহস্থ হিসেবে লীলাবিলাস করছিলেন, এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন, কেননা শ্রীল ব্যাসদেব গৃহস্থ আশ্রমে অধিষ্ঠিত থাকা লীলাবিলাস করছিলেন। গৃহস্থকে স্ত্রী এবং পুরুষের মধ্যে পার্থক্য নিরূপণ করতে হয়, তা না হলে তিনি গৃহস্থ হতে পারেন না। এবং ব্যাসদেব কি করেছিলেন? সামাজিক রীতি অনুসারে আচরণ করছিলেন। ব্যাসদেব যেহেতু ছিলেন গৃহস্থ, তাকে কি স্ত্রীদের সাথে এবং পুরুষদের সাথে কীরকম কার সাথে আলোচনা চলতে হবে সে জিনিসটা জানার প্রয়োজন ছিল। কিন্তু শুকদেব গোস্বামী ছিলেন মুক্ত পুরুষ। মুক্ত পুরুষদের কার্যকলাপ ব্যাখ্যা করার প্রসঙ্গে ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 18 নং শ্লোকে বলা হচ্ছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। পণ্ডিত ব্যক্তিদের কাছে যে বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, তারপরে কি বলছে, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে গবি হস্তিনী, ব্রাহ্মণ, গবি গাভী, হস্তি, তারপরে একটা কুকুর, সব কি সমান, একটা মানুষ সব সমান। পণ্ডিতা সমদর্শিন, একজন পণ্ডিত ব্যক্তির কাছে সমদর্শী। এর জন্য যখন তিনি, আমরা গত ক্লাসে পড়েছিলাম যে শুকদেব গোস্বামী যখন দৌড়াতে শুরু করলেন, জন্ম হওয়ার পরই ভূমিষ্ঠ হওয়ার পর পর দৌড়াচ্ছেন, তো তার পিছন পিছন তার পিতা ব্যাসদেব দৌড়াচ্ছেন। তো ওখানে স্নান করছিল যুবতী রমণীরা। যখন শুকদেব গোস্বামী যাচ্ছেন তাদের কোনো বিকার হয়নি, কারণ শুকদেব গোস্বামীকে দেখে তারা বুঝতে পেরেছিলেন তার মধ্যে সেই ভাব নেই, খারাপ দৃষ্টি, কুদৃষ্টি, এই জিনিসগুলো ছিল না। কারণ আমরা মেয়ে মানুষরা দেখবেন, মেয়েদের একটা এই জিনিসটা খুব একটা কি বলে গুণ আছে, যখন আপনার দিকে কেউ তাকায় সে কীরকম দৃষ্টিতে তাকাচ্ছে সে জিনিসটা কিন্তু বোঝা যায়। তার দৃষ্টিতে কাম আছে না প্রেম আছে না ঘৃণা আছে না কি আছে। যখন এরকম দেখবেন মাঝে মাঝে কেউ হয়তো আপনার দিকে তাকিয়ে আছে, এত অস্বস্তি হয়। আমার এরকম অনেক সময় এরকম ফিলিংস হয়েছে, দেখা গেছে কোথাও যাচ্ছি বা কোথাও পাবলিক প্লেসে আছি, তখন এরকম কেউ হয়তো সবাই তাকাচ্ছে কিন্তু কারোর তাকাতে সেরকম লাগছে না, কিন্তু এরকম কারো কারো তাকানোতে এত একটা অস্বস্তি হয়, বাজে একটা ভাব আসে, একটা ঘৃণার তৈরি হয়, বোঝাই যায় তার দৃষ্টিটা, তার যে চাউনিটা, সে জিনিসটা সঠিক না, সে জিনিসটার মধ্যে মানে কিছু না কিছু একটা অস্বস্তিকর ফিলিংস রয়েছে। তো ওই ব্যাপারগুলো কিন্তু মেয়েরা বুঝতে পারে, তাদের স্পর্শ, কারো স্পর্শটা কীরকম, সেখানে কাম আছে কি না বা কীরকমভাবে ধরছে।
বা কীরকমভাবে তাকাচ্ছে, কীরকম কথা বলছে, এই জিনিসগুলো বোঝার একটা ক্ষমতা রয়েছে। তো তারা শুকদেব গোস্বামীকে দেখে কিন্তু লজ্জা পাননি, কিন্তু যখন তার পেছনে পেছনে ব্যাসদেব আসছিলেন তখন তারা তাড়াতাড়ি করে কাপড় পরিধান করলো। ব্যাসদেবকে দেখে লজ্জা পেলেন। ব্যাসদেব জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমার ছেলে গেল, সে তো উল্লঙ্গ, কারণ মাত্র ভূমিষ্ঠ হয়েছে, তার কাপড় চোপড় নেই, তাকে দেখে তো তোমরা লজ্জা পেলে না, আমি এসছি আমাকে দেখে লজ্জা পাচ্ছ কেন? তখন তারা উত্তর দিয়েছিল যে আপনার পুত্রের দৃষ্টি ছিল পবিত্র, সেই দৃষ্টিতে কোনো ভেদ ছিল না, যে আমরা উল্লঙ্গ আছি না কাপড় পরে আছি, তার কাছে সেই ব্যাপারটা কিছুই বলে মনে হয়নি, সে আমাদের দিকে তাকায়নি, তাই না? কিন্তু আপনি যেহেতু গৃহস্থ আশ্রমে রয়েছেন, বাড়ি ঘরে রয়েছেন, তা আপনার দৃষ্টিতে সেই ভেদ ছিল। এখানে জিনিসটা বলছে যে যতক্ষণ পর্যন্ত এই ভেদজ্ঞান থাকে ততক্ষণ শুকদেব গোস্বামীর মতো সন্ন্যাসী হওয়ার চেষ্টা করা উচিত নয়। কারণ ভেদ কি? যে হ্যাঁ, এটা নারী দেহ, এটা পুরুষ দেহ। সন্ন্যাসী বা মুক্ত পুরুষদের দৃষ্টিতে কোনো ভেদ নেই, সবই একটা মাংসপিণ্ড। নারী দেহটাও মাংসের পিণ্ড, পুরুষ দেহটাও একটা মাংসের পিণ্ড, জল রক্ত মাংসের তৈরি মানুষ। যে নারী দেহ দেখলে আমাকে উত্তেজিত হতে হবে, পুরুষ দেহ দেখলে ঠিক আছে, ওরকম অপোজিট অ্যাট্রাকশনের ব্যাপার নেই। কারণ কোনো কিছু তাদের কাছে তো অপোজিট না, বিপরীত না, যে আমি বিপরীত লিঙ্গের কোনো মানুষকে দেখলে আমি আকর্ষিত হব, আর একটা জেনারেল ব্যাপার না, না স্বাভাবিক যে স্ত্রী পুরুষের প্রতি, পুরুষেরা স্ত্রীর প্রতি আকৃষ্ট হবে, আকর্ষণ থাকবে, রজগুণের প্রভাব। কিন্তু যারা মুক্ত পুরুষ তাদের মধ্যে এই আকর্ষণটা, এই প্রভাবটা থাকবে না। কেন? কারণ তারা তো নারী পুরুষ দুটা ভেদই করছে না। তো ভেদ করলে না পরে যে না অপোজিট অ্যাট্রাকশন বলে একটা ব্যাপার আছে, ওটা আসবে, হ্যাঁ ওই হচ্ছে মাতাজি, ওই হচ্ছে প্রভু, তাও মাতাজিদের প্রতি অ্যাট্রাক্ট হওয়া উচিত, প্রভুদের প্রতি অ্যাট্রাক্ট হওয়া উচিত না, এরকম ভেদ জ্ঞান ছিল না। এখানে এই জিনিসটাই বলছেন যে শ্রীল ব্যাসদেবও চিন্ময় স্তর অধিষ্ঠিত ছিলেন, কিন্তু যেহেতু তিনি গৃহস্থ জীবনযাপন করছিলেন তাই প্রচলিত রীতি অনুসারে সন্ন্যাসীর মতো আচরণ করেননি। অর্থাৎ তার গৃহস্থ আশ্রমোচিত যে রীতি নিয়ম নীতি ছিল তিনি সেই অনুযায়ী লীলাবিলাস করছিলেন। এমন না যে না ব্যাসদেব তিনি এরকম, তিনি উন্নত ছিলেন না, তার ছেলে তার থেকে উন্নত ছিল, উনি অবনত ছিলেন, সেই ধারণাটা একদমই ভ্রান্ত। কারণ ব্যাসদেব ভগবানের শক্তাবেশ অবতার, ভগবানের অংশ। তো তিনি এই জিনিসটা কেন করেছেন? লীলা করে লোকেদেরকে শিক্ষা দেওয়ার জন্য। ভগবান এরকম অনেক সময় অনেক লীলা করেন তার ভক্তকে প্রতিষ্ঠা করার জন্য, তার ধর্মটাকে প্রতিষ্ঠা করার জন্য। ঠিক আছে, আজকে আমাদের 5 নং শ্লোক পর্যন্ত থাকবে, কালকে আমরা শ্লোক 6 থেকে পড়ব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।